যতবারই আমি ইলিশ কিনেছি ঠিক ততবারই ইলিশের লেজগুলো জমিয়ে রাখি মাওয়া ঘাটের স্টাইলে এই ইলিশের লেজ ভর্তাটা করার জন্য। চলুন মাওয়া ঘাটের স্টাইলে এই ইলিশের লেজ ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই ইলিশের লেজ ভর্তাটা করার জন্য এখানে আমি 4 টুকরো ইলিশের লেজ নিয়েছি। যে কোনো সাইজের ইলিশের লেজ নিলেই হবে। তো এগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর তারপর প্রথমে এর সাথে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য 1 চিমটি লাল মরিচের গুঁড়ো। এবার এগুলো দিয়ে খুব ভালোভাবে এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে মাখিয়ে নেওয়া যায় ততটাই ভালো। কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি, এতে করে মাছের মধ্যে লবণ আর হলুদটা মিশে যাবে। এবার প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা এখানে খুব বেশি বা কম দেওয়া যাবে না। যে কোনো ভর্তাতেই সরিষার তেলের ব্যবহারটা অবশ্যই করবেন। 7টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। একটু যখন কালারটা চেঞ্জ হবে তখনই নামিয়ে নিতে হবে, খুব বেশি যেন কালার না আসে। লবণ হলুদ মেখে রাখা ইলিশের লেজগুলো এবার ভেজে নিচ্ছি। ইলিশের লেজগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সাধারণত মাওয়া ঘাটে ওরা ইলিশের লেজ ভর্তাটা করলে এরকম লেজটাকে খুব কড়া করে ভেজে নেয়, তবে খুব বেশি যেন কড়া না হয়, একেবারে কড়া হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। তবে মোটামুটি খুব ভালো করে ভেজে নিতে হবে। তো নামিয়ে নিচ্ছি। এবার ইলিশের লেজগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এরকম কাঠের কিছু না থাকলে পাটার মধ্যে নিয়েও একটু থেতো করে নিতে পারেন, এতে করেও কিন্তু খুব ভালোভাবে থেতো করা যাবে। আর প্রথমে এভাবে থেতো করে নেওয়ার ফলে ইলিশের কাঁটাগুলো বাছতে খুব বেশি একটা সমস্যা হবে না। যেহেতু ইলিশের লেজে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, সেজন্য একটু সময় তো এর পিছনে দিতেই হবে। ভালো কিছু তৈরি করতে গেলে তো একটু সময় দিতেই হবে। তো কাঁটাগুলো একটু সময় নিয়ে বেছে নিতে হবে। আর এইভাবে থেতো করে নেওয়ার পর আর একটু সময়টা বেঁচে যাবে। খুব ভালো করে কাঁটাগুলোকে বেছে নেওয়ার পর এর সাথে ভর্তার জন্য কিছু উপকরণ মিক্স করতে হবে। তার জন্য প্রথমে আমি একটা সাইড করে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। যে শুকনো মরিচগুলো ভেজেছি সেগুলোই দিয়ে দিচ্ছি। সাথে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। শুকনো মরিচের সাথে লবণ ব্যবহার করলে খুব সহজেই কিন্তু ম্যাশ করা যায়, সেজন্য অবশ্যই শুকনো মরিচের সাথে লবণটা ব্যবহার করবেন। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা কিন্তু মাওয়া ঘাটের ওরা একটু বেশি পরিমাণেই দেয়, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে, তাই পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো যে ইলিশের লেজগুলো ভেজেছিলাম সেখানে যেই তেলটা বাকি ছিল সেই তেলটা এখানে অ্যাড করেছি। সাথে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি।
আর বাড়তি করে একটুখানি সরিষার তেলও অ্যাড করেছি। এবার সবগুলো মেখে নিলেই হয়ে যাবে মাওয়া ঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা। এই ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে ভীষণই মজার। রেসিপি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই।